রোডে অনেক সমস্যা ছিল, গাড়ি যেখানে নিয়ে যেতেন সেখানে গাড়ি আটকাইতো, যাত্রী নেমে আর একজন তুলে নিয়ে যেত, ক্ষমতার অপব্যবহার যাকে বলা হয়, তাদের উপর এক ধরনের নির্যাতন করতো এটা, এবং তাদের ইনকাম কমে যেতেছিল। উপজেলা প্রশাসনকে আমি এমন একটা চাপে ভালাইছিলাম, উপজেলা প্রশাসন বাধ্য হয়েছে শ্রমিক লীগের বিরুদ্ধে রায় দিতে। শ্রমিক লীগ ছিল ওদের পক্ষে, আর আপনাদের পক্ষে কিন্তু কেউই ছিল না, কোনো নেতাই ছিল না। তারপরেও কিন্তু রায় আপনারা পাইছেন আওয়ামী লীগের শাসন আমলে, নির্বিঘ্নে গাড়ি চালাইছেন। আপনাদের কাছ থেকে নিয়মিত প্রশাসনের লোকজন চাঁদা তুলতো, গাড়ি নিয়ে যেত, থানার লোকজন, তখনকার ওসি ছিলেন জলিল সাহেব, তো ওনারা খুব এটা নিয়ে খুব চাপাচাপি করছিল। তখন এই চাঁদাবাজিটা কিন্তু আমি বন্ধ করছিলাম, আমি ওই মুহূর্তে বন্ধ করছিলাম, আজ পর্যন্ত কিন্তু কেউ চাঁদাবাজি করার সাহস পায় না। আপনাদের নিয়ে থানা থেকে একটা পয়সা দিতে হয়, আনার টাকা দিতে হয়, দিতে হবে না ইনশাআল্লাহ। যতদিন আমি বেঁচে আছি কোনো মাস্তানকে আপনাদের চাঁদা দিতে হবে না। আমাকে ইউনো স্যার নিজে ডেকে নিয়ে গেছে যে ভাই আমি আপনার কাছে সরি বলতেছি, এটা আমি ব্যবস্থা নিতেছি, এগুলো আপনি লেখেন না, আমাদের সমস্যা হচ্ছে। আওয়ামী লীগের নেতাদের সাথে আমার বিতর্ক করে এটা নিয়ে সম্ভবই না, এরকম একটা পর্যায়ে চলে গেল। পরে নাজমুল আমাকে কয়, ভাই আমি একা একা যাবো, দেখতেছে আমার একা যাওয়া কি ঠিক হবো? আমি তখন ওকে বললাম যে তুমি একাই যাও, তুমি খালি সত্য কথাগুলো বলবে, আমার যা করার আমি করছি, তারপর আমার কথা যদি না শোনে যেখানে যাওয়া লাগে আমি যাবো, তাও আমি এই সুবিধা বঞ্চিত এই নিম্ন আয়ের মানুষগুলোর পাশে থাকবো। পরপর তখন নাজমুল যায়, নাজমুল এত সুন্দরভাবে কথাগুলো উপস্থাপন করছিল, আমার খুব ভালো মনে আছে। তখন বাধ্য হয়ে তারা আমাদের পক্ষে রায় দেয়। সেই রায়ের কারণে আজকে আপনারা মোটামুটি মুক্ত। তো সারা জীবন আপনারা মুক্ত থাকবেন যদি আমি বেঁচে থাকি। মরে যাওয়ার পরে কী হবে আমি জানি না। আপনাদের সাথে আমার যে সম্পর্কটা, এই সম্পর্কটা কোনো টাকা পয়সার না, কোনো লেনদেনের না, অন্য কোনো কিছু না, আমার কোনো চাওয়ার নাই। আমি কোনো কিছু চাওয়ার জন্য আপনাদের সাথে মিশি নাই। আপনাদের মধ্যে যে কোনো লোকের কোনো হেল্প লাগলে আমাকে বলা মাত্র কিন্তু আমি হেল্প করছি। কেন করি? আমার আপনাদের ভালো লাগে, বিশেষ করে আপনারা যারা খেটে খাওয়া মানুষ, আপনাদের ভিতরে কোনো ভেজাল নাই, আপনারা নির্ভেজাল, আপনারা সৎ ইনকাম করে খেতেছেন, হালাল ইনকাম করে খেতেছেন, আপনাদের পাশে আমি সবসময় থাকবো। তো আপনাদের উদ্দেশ্যে আমি যে কথাটা বলতে চাই, দেখেন আমাদের এই ইজি বাইক মালিক সমিতির আমরা সোনামুখী চালতাডাঙ্গা কিন্তু কোনো ভাগ করা দেবো না। নো, আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই এক হয়ে থাকবো। আমাদের ভিতরে যদি বিভাজন থাকে তাহলে তৃতীয় পক্ষ এখানে সুযোগ পাবে, আর আপনাদের ভিতরে যদি বিভাজন না থাকে কোনো রকমের সমস্যা নাই। আর আমি আপনাদের আজকে বলতেছি, সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার কনে দিবেন না দিবেন তাতে আমার যায় না। আপনারা সবাই মিলে বসে একটা কমিটি করেন, সমস্যা হলে আমার অফিসে বসেন, বসে আপনারা আলোচনা করে যেভাবে পারেন। যদি আপনারা না পারেন আমি কিন্তু বাধ্য হব আগের মতো কাজ করতে, ইলেকশন দিব। আমার কাজ তো আপনারা জানেন, আমি স্বচ্ছ ভোটের মাধ্যমে এর আগে সভাপতি সেক্রেটারি নির্বাচন করছিলাম, কিন্তু আমি চাই না যে ভোটাভুটি এগুলো দরকার নাই। আমি চাই আপনারা বসেই ঠিক করেন। যদি বসে ঠিক করতে ব্যর্থ হন আমি কিন্তু ভোটাভুটি দিয়ে দিব। আপনাদের দিয়ে তো আমি, আপনারা যেটা বলেন ভালো ভালো মনে করেন সেটা করবেন। আর আপনাদের ন্যায়সঙ্গত, আপনাদের সঠিক কাজের মধ্যে যদি কোনো রকম ডিস্টার্ব হয় আমাকে জানান, আমি আপনাদের পাশে থাকবো। আপনাদের কি ভয় ভীতি দেখায়া উল্টাপাল্টা কথাকে কেউ পার পাইছে? কেউ পার পায় নাই। এটা মাথায় রেখেন, পার পাবো না। কারণ আপনারা জেনুইন, আপনাদের ইনকাম জেনুইন, আপনাদের ভিতরে তো আপনারা তো চাঁদাবাজি করেন না, আপনারা তো সন্ত্রাসী কার্যক্রম করেন না, আপনারা কোনো দলের না, আপনারা সবার।
আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় আমি কি আপনাদের কাউকে কোনোদিন বলছি যে যান আওয়ামী লীগের মিছিল মিটিংয়ে যান? কোনোদিন বলছি? বলি নাই। বিএনপি ক্ষমতা আসলে আমি আপনাদের বলবো না যে অমুক জায়গায় আপনাকে যেতে হবে। আপনার মন টানলে কোনে যাবেন, না যাবেন সেটা আপনার ব্যাপার। আপনার যেখানে মন টানলে আপনি সেখানে দেন, আমার দুঃখ নাই, আমার কোনো দুঃখ নাই। কিন্তু আপনারা এই জায়গায় কোনো রকমের দলাদলি করবেন না। দেখেন দিন শেষে পাঁচশো টাকা ইনকাম হয়, পাঁচশো চারশো টাকা ইনকাম, এর মধ্যে ব্যাটারির জন্য রাখা লাগে কিছু, সংসার চালান লাগে, বিদ্যুৎ বিল, কিস্তি, কিভাবে চলেন আমরা, আপনারা কিভাবে চলেন আমার কাছে আশ্চর্য লাগে। দেখেন দশটা লাঠি যদি এক জায়গায় রাখেন ওটা ভাঙা এত সহজ না। আর আপনারা যদি গ্রুপিং করেন, আপনারা কেউ অমুকের গ্রুপ তমুকের গ্রুপ, কোনো গ্রুপ না, আপনারা সবাই এক গ্রুপ। আপনাদের গ্রুপ থাকবে একটা। আমি যেন আপনাদের মধ্যে কোনো পার্থক্য না দেখি। দেখেন আমি আপনাদের কি কোনো আমার রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করছি, আমার কোনো কাজে ব্যবহার করছি? আমি আপনাদের কোচি কোনোদিন লাঠি ধরেন? আমি জানি আমি ইশারা দিলে পরে ওই দিনে আপনারা অনেক কারবালা করবেন, এটা আমি জানি। আমি যেদিন যেখানে ইশারা দেবো সেখানে কাজ করবেন, কিন্তু আমি কখনো আপনাদের কোনো কাজে লাগাইতে চাই না। আপনারা আপনাদের মধ্যে থাকেন, এই সংগঠনটাকে রাজনীতির মধ্যে নিয়ে যাবেন না, রাজনীতি মুক্ত রাখবেন। এই সংগঠন কিন্তু রাজনীতি মুক্ত সংগঠন, এখানে কোনো রাজনীতি করবেন না। হ্যাঁ, ভালো লাগা থাকতে পারে, ভালোবাসা থাকতে পারে, সেটা ভিন্ন বিষয়। হ্যাঁ, তো আমি আপনাদের কাছে সর্বশেষ যেটা বলবো, সে যে কথাটা বলতে চাই যে দেখেন আমরা সবাই মিলেমিশে থাকবো, হিংসা বিদ্বেষ ভুলে যা, আপনাদের সংগঠন যেন ভালো চলে, আপনারা এই সংগঠন নিয়ে অনেক দূর যেতে পারেন। আমার আজকে আরেকটা প্রোগ্রাম ছিল, সে প্রোগ্রামটা আমি ক্যান্সেল করে আমি এখানে চলে আসছি, কারণ আমি চাই যে আপনারা অনেক দিন হলো আমাকে ঠিক মতো পাইতেছেন না, নিয়মিত পাইতেছেন না, আমাকে এখন পাবেন, নিয়মিত পাবেন। একটা ভাই বিপদে পড়লে সবাই মিলে এগিয়ে যাবেন, যেখানে আপনারা পারতেছেন না সে জায়গায় তো আমি আছি। তো আমি যেহেতু সামাজিক কাজ করি, আমি নিরপেক্ষ থাকতে চাই, আমার সততাই আমার পাওয়ার, আপনারাই আমার শক্তি। তো আপনারা সবাই যদি আমার সাথে থাকেন, কোনো প্রতিবন্ধকতা আমার কাছে প্রতিবন্ধকতা না, কোনো সমস্যা আমার কাছে সমস্যা না। আপনাদের অনুরোধ করবো আপনারা এইভাবে সংগঠিত থাকবেন। আগামীতে এই সংগঠন থেকে আমরা যেন আরও বড় বড় কাজ করতে পারি। আজকে তো এখানে এখানে কেন, আমরা আরও অনেক দূরে যাবো। একটা ক্লাব নেন, ওই ক্লাবটা সাজানোর জন্য যা যা হেল্প লাগে আমি করবো। আপনাদের ক্যারাম দিব, আপনাদের খেলার সামগ্রী দেবো, সব ধরনের সুযোগ সুবিধা আমি তৈরি করে দিব, যাতে আপনাদের ওখানে বিনোদনের জায়গাও থাকে। কারণ একটা সিরিয়াল দিলে পরে অনেক সময় লাগে, এই সময়টা কী করবেন? আমি ওটা সব ব্যবস্থা আমি করবো। ও যেটা বলছে আমি খুশি হয়েছি, কিন্তু এটা কিন্তু আপনাদেরই চালাতে হবে, এটা কিন্তু আমি চালাবো না, আমি থাকিও না, আপনারাই চালাবেন, আপনারা সেভাবে মেনটেন করে ওটা চালান। আপনারা সবাই আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে। আমি যদি সুস্থ থাকি, আমি সাধারণ মানুষের হয়ে থাকতে চাই। আপনারা যারা সাধারণ মানুষ, আপনাদের মাঝে আমি বেঁচে থাকতে চাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার জন্য দোয়া রাখেন। আমি সবার কাছে দোয়া চাই, আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম।